আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস কারসানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের কালেকশনের যে সকল গাড়িগুলো আছে ওগুলো আপনারা কিস্তিতে এবং বাকিতে নিতে পারবেন। বাকিতে নিতে পারবেন ভিউয়ার্স এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। দাম থেকে তিন চার লাখ টাকা বাকি নিতে পারবেন, একদিনের ভিতর ডেলিভারি এবং তিন থেকে চার মাসে দিয়ে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না ভিউয়ার্স। আজকে আমাদের কালেকশনে পাবেন Axio, Allion, প্রিমিও, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন ভিউয়ার্স। এবং ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আমার হচ্ছে মহিউদ্দিন, আসলে সবসময় পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাঁচের একটি ফ্রেশ কন্ডিশন Allion এবং গাড়িতে এলপিজি করা, কোনো খোলা কাটা এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, পেপার্স পাবেন একদম আপডেট, ফুল ফ্রেশ কন্ডিশন একটি ফার্স্ট পার্টির গাড়ি Allion। এটা আমরা ভিউয়ার্স আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ চল্লিশ হাজার আস্কিং প্রাইস, দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে, চাইলে এটা আপনি কিস্তি নিতে পারবেন এবং এটাতে চার বা পাঁচ লাখ টাকা বাকি নিতে পারবেন, তিন থেকে চার মাসে দিয়ে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না ভিউয়ার্স, এবং সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন। আর কিস্তিতে বাকিতে নিতে হলে যে সকল পেপার্সগুলো লাগে ওগুলো আমাদের ভিডিও শেষে বলে দেওয়া আছে। ভিউয়ার্স অনেকে আপনারা x corolla গাড়ি খুঁজে থাকেন পাল কালারের ভিতরে, আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। দু হাজার পাঁচের মডেল হচ্ছে দু হাজার দশ, পাল কালার একটি x corolla, ভিতর হচ্ছে বিস্কিট কালার। এটা আপনার তিন থেকে চার লাখ টাকা বাকি নিতে পারবেন এবং সাথে সাথে ডেলিভারি তিন থেকে চার মাসের ভিতর চারটা চাকা পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না এবং কিস্তিতেও নিতে পারবেন। বিস্তারিতের জন্য ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স আমাদের কালেকশনে মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন, x corolla, Axio, Allion, Premio, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। আর সরাসরি শোরুম ভিজিট করে এসে দেখলে বুঝতে পারবেন কী কালেকশনগুলো আছে। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা বলসেবের যারা প্রিমিও খুঁজে থাকেন আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। এটা ফার্স্ট পার্টির গাড়ি দু হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার আটের প্রিমিও, দু হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার আট, পাঁচের একটি প্রিমিও আপনারা সিলভার কালার ভিতর পাবেন, এটা বিস্কিট কালার। গাড়িটা কোনো খোলা কাটা এক্সচেঞ্জ হিস্ট্রি নেই এবং ফার্স্ট পার্টি মালিকের পাবেন। খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। যারা ওল্ড শেপের Allion প্রিমিও খুঁজে থাকেন তাহলে আপনার ভিডিও আজকের জন্য যে গাড়িগুলো আছে ওগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন। Allion পাবেন, প্রিমিও পাবেন, x corolla পাবেন, Axio পাবেন, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন ভিউয়ার্স। আপনারা যারা ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। আর আপনারা যদি কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি এক্সচেঞ্জ করতে চান ওগুলো আমাদের মধ্যে এক্সচেঞ্জ করতে পারেন ভিউয়ার্স। তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারেন। আর এই যে প্রিমিওটা খুবই ফ্রেশ কন্ডিশন, এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার, দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে। চাইলে এটাও আপনারা চার বা পাঁচ লাখ টাকা বাকি নিতে পারবেন, তিন চার মাসে দিয়ে দিতে পারবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। সেক্ষেত্রে কিস্তি নেওয়ার সুযোগ সুবিধা আছে। ভিউয়ার্স আপনারা অনেকেই ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো খুঁজেন, আপনারা অবশ্যই আমাদের এখানে দেখতে পারেন। অনেকে ওল্ড শেপের Axio খুঁজেন, তাহলে আপনার এই গাড়িটা দেখেন দু হাজার আঠারো মডেল, আটের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলো, ফার্স্ট পার্টি একটি স্মার্ট কার্ডের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। যারা কম বাজেটের ভিতর খুঁজতে চান আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। এটার দাম হচ্ছে চোদ্দো লক্ষ সত্তর হাজার, দামাদামি অপশন হচ্ছে, কম বেশি করা যাবে এবং এটা কিস্তিতে বাকিতে নিতে পারবেন ভিউয়ার্স।
আমাদের আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো পেশার মানুষ কিস্তিতে বাকিতে সব রকমের গাড়ি নিতে পারবেন। কেউ যদি এক্সচেঞ্জ করতে চান সেই সুযোগ সুবিধাও আছে। এছাড়া অনেকে Axio Allion খুঁজে থাকেন ব্ল্যাক কালারের ভিতরে, আপনারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। দু হাজার সাতের মডেল এসে দু হাজার নয়, এটাও পঁচিশ স্টারের গাড়ি। এটা আমরা আজকে বেচাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে। এটা আপনার পাঁচ পাঁচ ছ লাখ টাকা বাকি নিতে পারবেন এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। তিন থেকে চার মাসের ভিতর দিয়ে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। সেক্ষেত্রে কিস্তি নিতে পারবেন, ছয় মাসে নিলে ছয় মাসে ইন্টারেস্ট সহকারে কিস্তি দিতে হবে। যারা ফ্রেশ কন্ডিশন গাড়ি খোঁজেন আপনারা অবশ্যই আজকের কালেকশনগুলো দেখতে পারেন বা সরাসরি শোরুম ভিজিট করে দেখতে পারেন। আমাদের শোরুমে ভরপুর কালেকশনগুলো আছে, ওগুলো আপনারা কিস্তিতে বাকিতে সব রকম নিতে পারেন ভিউয়ার্স। তাহলে কী কী পেপারসগুলো লাগে ভিউয়ার্স আমি বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস কারখানার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান। আমাদের কালেকশনের যে সকল গাড়িগুলো দেখেছেন ওগুলো আপনার ক্যাশ, কিস্তি, বাকি সব রকম নিতে পারবেন। বাকিতে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারবেন এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। মূল দাম থেকে তিন চার লাখ বা পাঁচ লাখ টাকা বাকি নিতে পারবেন। যদি ষোলো লাখ পনেরো লাখ দাম হয় পাঁচ লাখ টাকা বাকি নিতে পারবেন এবং সাথে সাথে একদিনে ডেলিভারি। ওটা আপনার চার মাসের ভিতর দিয়ে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। এবং এক বছর দু বছর মেয়াদে কিস্তি নিতে পারবেন, ওটা ইন্টারেস্ট সহকারে কিস্তি আসবে। আর বিস্তারিত জন্য তো অবশ্যই ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আসলে আমাকে সবসময় পাবেন। আর কিস্তিতে বাকিতে নিতে হলে যে সকল পেপারসগুলো লাগে ভিউয়ার্স, আইডি কার্ডের ফটোকপি ছবি, জামিনদার দুজন দেবেন তার আইডি কার্ডের ফটোকপি ছবি, এবং যে বাসায় থাকেন ওই বাসায় বিদ্যুৎ বিলের ফটোকপি, আপনার স্থায়ী চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি, এবং যে কোনো মাসের জন্য কিস্তি নেবেন ওই করে চেকের পাতা দিতে হবে এবং আপনার ড্রাইভিং লাইসেন্স ফটোকপি দিতে হবে। এই কিছু পেপারস দিলে আপনি বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে কিস্তিতে বাকিতে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারবেন। এছাড়াও আপনার সেকেন্ড হ্যান্ড যদি ফ্রেশ কন্ডিশন গাড়ি থাকে ওগুলো আমাদের মাধ্যমে এক্সচেঞ্জ করতে পারেন ভিউয়ার্স। আপনার সরাসরি শোরুম ভিজিট করে এসে দেখতে পারেন কী কী গাড়িগুলো পছন্দ হয়, অবশ্যই নিতে পারেন। যে কোনো জেলায় যে কোনো পেশার মানুষ নিতে পারেন ভিউয়ার্স। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর কি কালেকশনগুলো পছন্দ হয়েছে অবশ্যই ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসলে আমাকে সবসময় পাবেন। আমার সঙ্গে মহিউদ্দিন, ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে এবং শোরুমে যে বারিধারা যে ব্লক শোরুম আসলে সবসময় পাবেন।